এই দেশে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যিনি সরকারের জনতন্ত্র একটা পাথরের মতন বসে আছেন, এই যে স্বৈরাচার শেখ হাসিনা, তাকেও এই দেশে রাজনীতি করার যে অধিকার সেটা করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের প্রতীক যিনি হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজকে সুচিকিৎসার জন্য তাকে আজকে বিদেশ যেতে দেওয়া হচ্ছে না। আজকে আপনারা জানেন টোটাল বাংলাদেশটাকে তারা একটা গ্রাস করে নিয়েছে। যেই গণতন্ত্রের কথা বলবে তাকে হত্যা করবে, তাকে গুম করবে, তাকে খুন করবে, কেউ কোনো গণতন্ত্রের কথা বলতে পারবে না। এই সরকার গণতন্ত্রকে তারা গলা টিপে হত্যা করেছে। আপনাদের মনে থাকার কথা, সেদিন পাঁচই মে শাপলা চত্বরে বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন, হাজারো আলেমদের ওস্তাদ, তারা বাংলাদেশের ইসলামের কিছু দাবি দেয়া নিয়ে রাস্তায় নেমেছিল। সেইখানে এই জালেম সরকার খুনি শেখ হাসিনা সমস্ত আলেমদেরকে পাখির মতন গুলি করে করে শহীদ করে দিয়েছে। এবং শুধু তাই নয়, যারা এই দেশের কথা বলতো, বাংলাদেশ সেনাবাহিনীর সুযোগ্য নেতৃবৃন্দ যারা ছিলেন, সুযোগ্য অফিসার, এক একজন অফিসার তৈরি করার জন্য বাংলাদেশ সরকারের পঞ্চাশ কোটি একশো কোটি টাকা খরচ হয়েছে। সাতান্ন জন অফিসারকে তারা গুলি করে হত্যা করেছিল, শুধুমাত্র তাদের এই ক্ষমতার মসনদকে টিকায় রাখার জন্য। আপনি দেখেন, ভারতের পার্লামেন্টে বসে মোদী সরকারের সমালোচনা আপনি করতে পারবেন, তারা করছে। আর আমরা এই গণতান্ত্রিক দেশে, আমরা এই দেশের রাস্তায় বসে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। যেই কথা বলে সেই গুম হয়, যেই কথা বলে সেই জেলে যায়। আমার হাতে তো হাতকড়া এক বহুবার পরেছি, জেল তো খেটেছি, নাকের উপরে পানি এক ইঞ্চি উঠলেও যায়, এক হাত উঠলেও যায়, পানি তো উঠছেই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। যে বাংলাদেশ সরকারকে বলবো, শেখ হাসিনা আপনার সময় কিন্তু ফুরিয়ে এসেছে। আপনি যদি এখনো এখনো যদি পদত্যাগ করেন, আপনি গণতন্ত্রকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, তাহলে আপনি ইজ্জতের সাথে বিদায় হতে পারবেন। আর যদি সেটা না করেন, তাহলে তীব্রতা, যত ক্ষিপ্রতা তাদের বাড়তেছে, সেখানে আমাদের সফলতা আছেই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি। বাংলাদেশ লেবার পার্টি দেশের মানুষের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, ভোটের অধিকারের কথা বলে। আমাদের এই দেশের মৌলিক অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
বিএনপি এই দেশের বড় দল, রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল, তাদের সাথে আমরা আছি। বাংলাদেশ লেবার পার্টি আগেও ছিল, এখনো থাকবে এবং গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত এই দেশে থাকবে। আপনাদের আরেকটি কথা আমি বলতে চাই, আপনারা দেখেন আমরা যদি রাস্তায় নামি, পুলিশ বাহিনীর সাথে হেলমেট বাহিনী থাকে, তাদের হাতে লাঠি থাকে, রড থাকে, পিস্তল থাকে। এরা কারা? আমরা তো এই দেশে গণতন্ত্র, গণতান্ত্রিক গণতান্ত্রিক মানুষ, আমরা গণতন্ত্রের কথা বলবোই, শেখ হাসিনার সমালোচনা আমরা করবোই, এটা আমার গণতান্ত্রিক অধিকার। সেখানে এই এই পেটুয়া বাহিনী কারা? আপনারা জানেন ত্রিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমরা এদেশে সবুজ পতাকা পেয়েছি, ছাপ্পান্ন হাজার বর্গমাইল পেয়েছি। প্রতিটি ইঞ্চি এই দেশের প্রতিটি ইঞ্চি জমি আমাদের পরিবারের সাথে সম্পর্ক। কিন্তু এই বাহিনী কারা? আপনারা জানেন শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী গঠন করেছিল। রক্ষী বাহিনী সেনাবাহিনীর বেতনের টাকা দিয়া কোরমা পোলাও খেত, সেনাবাহিনী আর শুকনো রুটিও খেতে পারে। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, তো রাজাকার তো হচ্ছে বিএনপি জামাত, তারা বলে রাজাকার। তা যদি তারা রাজাকার হয় তাহলে তো আমরা ছিলাম দেশ স্বাধীনের বিপক্ষে, তারা ছিল পক্ষে। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত তো নিয়েছে, তাহলে ওদের কথা অনুযায়ী বিএনপি রাজাকার। ওই তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় তাদেরকে ধর্ষণ করে করবে। আজকে বাংলাদেশের যত ছাত্রলীগ, যুবলীগ দল করছে এবং তারা আজকে গণতন্ত্রকে হরণ করছে, রাস্তায় নামতে দিচ্ছে না। আমাদের বাংলাদেশের ব্যাংক শূন্য করেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে তারা পাচার করে নিয়েছে, কয়লা খেয়ে ফেলছে। সর্বশেষ কথা হচ্ছে যে গণতন্ত্রের প্রতীক হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমরা দেশ বাঁচাও মানুষ বাঁচাওর সাথে আছি। খালেদা জিয়ার সুচিকিৎসার দাবি করছি। খালেদা জিয়ার যদি চিকিৎসার জন্য কোন রকমের কোনো কিছু হয়ে যায়, সম্পূর্ণ দায় সে।